আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে বর্তমানে হালের জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গতকাল গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল তিনি ঢাকা থেকে থাইল্যান্ডে যাচ্ছিলেন, সেখানে তাকে ইমিগ্রেশনে আটক করা হয় এবং পরবর্তীতে তাকে হস্তান্তর করা হয় ভাটারা থানায়, যেখানে তার বিরুদ্ধে একটি হত্যা চেষ্টার মামলা রয়েছে, যেটি 2024 সালে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেই রকমই একটি মামলায় তাকে সেখানে আসামি করা হয়েছে। দর্শক, আজকে তাকে কারাগারে রাখার জন্য রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আবেদন করে এবং সেই আবেদনটি আদালত মঞ্জুর করে তাকে কিন্তু কারাগারে পাঠিয়েছে। আজ সোমবার সকাল 8:30টার দিকে তাকে হাজতখানায় নেওয়া হয়। যে কারাগারে যে হাজতখানাটি রয়েছে সেখানে তাকে বুলেট প্রুফ ও জ্যাকেট, তারপর হেলমেট এবং হাতকড়া যে সমস্ত সরঞ্জামাদি দরকার হয় একজন আসামিকে নিরাপত্তা দেওয়ার জন্য, সেই সমস্ত সরঞ্জামাদি তাকে পরিয়ে তারপরে সকাল 10টার দিকে তাকে আদালতে তোলা হয়। আদালতে অর্থাৎ কোর্ট ভবনের দ্বিতীয় তলায় 27 নম্বর কোর্টে তাকে তোলা হয়, এমনকি পরে 10টা 5 মিনিটে তার শুনানি শুরু হয়। শুনানি যখন চলছিল তখন তিনি কাঠগড়ায় ছিলেন এবং শুনানি শেষে 10টা 28 মিনিটে তার জামিন আবেদন যে করা হয়েছিল সেই জামিন আবেদনটি নামঞ্জুর করে তাকে কিন্তু কারাগারে পাঠানো হয়। এমনকি ওই সময় তিনি কেঁদে ফেলেন, এমনকি তার চোখ মুখ লাল হয়ে যায় যখন তার জামিন আবেদনটি নাকচ করে কারাগারে তাকে পাঠানো হয়। এই প্রতিক্রিয়া আসলে নিঃসন্দেহে তার জন্য স্বাভাবিক, কারণ যে কেউই তার এই পরিস্থিতি কোনোভাবেই মেনে নিতে পারেন না। গতকাল কিন্তু তাকে গ্রেপ্তার করার পর ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়, এমনকি সেখানে বেশি সময় না রেখে তাকে কিন্তু ঢাকার যে মিন্টো রোড রয়েছে সেই মিন্টো রোডের ডিবি কার্যালয়ে তাকে পাঠিয়ে দেয় পুলিশ। এবং সেখানে সেই গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদ করেন। এমনকি গতকালই গোয়েন্দা একজন কর্মকর্তা জানিয়েছিলেন যে, উচ্চপদস্থ কর্মকর্তা তিনি জানিয়েছিলেন যে আজ তাকে আদালতে তোলা হবে। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পর এ নিয়ে কিন্তু যে শোবিজ মিডিয়া রয়েছে বা তারকাদের মধ্যে বা তারকা সমাজে এ নিয়ে নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। কেউ হয়তো তার পক্ষে বলছেন, কেউ বিপক্ষে বলছেন, কেউ হয়তো তার গ্রেপ্তারকে বলছেন যে এটি হয়তো না করলেও পারা যেত, আবার অনেকে বলছেন যে না, এটি ঠিক আছে, কারণ যে কোনো অপরাধীরই বিচার হওয়া জরুরি। কিন্তু বর্তমান সরকারের দুজন উপদেষ্টা যারা কিনা এই সময় খুব গুরুত্বপূর্ণ বিভিন্ন কারণে, তারা কিন্তু বিপরীতধর্মী মন্তব্য করেছেন। এর মধ্যে সরকারের সংস্কৃতি বিষয়ক যিনি উপদেষ্টা রয়েছেন অর্থাৎ মোস্তফা সরোয়ার ফারুকী, তিনি কিন্তু একজন চলচ্চিত্র পরিচালকও বটেন। তিনি তার ফেসবুকে নুসরাতের এই গ্রেপ্তারের পরে একটি প্রতিক্রিয়া লিখেছেন এবং সেখানে তিনি যেটি বলার চেষ্টা করেছেন যে যে তিনি এই ঘটনাটিকে বিব্রতকর হিসেবে দেখছেন। তার এই স্ট্যাটাস থেকে যদি আমি একটু চয়ন করি, উনি লিখেছেন যে আমি সাধারণত চেষ্টা করি আমার মন্ত্রণালয়ের কাজের বাইরে কথা না বলতে, কিন্তু আমার তো একটা পরিচয় আছে, আমি ইন্ডাস্ট্রির মানুষ ছিলাম, দুদিন পর সেখানেই ফিরে যাব। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলো আমাদের জন্য। আমাদের সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান, প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেপ্তার করা হবে না এবং সেই নীতি অনুসরণ করা হচ্ছিল। ফারুকী আরও বলেন যে ফারিয়ার বিরুদ্ধে এই মামলা তো অনেকদিন ধরেই ছিল, সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার আগে গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেওয়ার বিষয় আমার নজরে আসেনি, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরেই এই ঘটনা ঘটে। Awami League এর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিদেশ গমনে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেস থেকে হয়তো এসব ঘটনা ঘটে থাকতে পারে বলে তিনি বলেছেন। উপদেষ্টা ফারুকী আরেকটি প্রসঙ্গ এখানে উল্লেখ করেছেন, সেটি হচ্ছে রাজনীতিক আন্দালিব রহমান পার্থর স্ত্রীর প্রসঙ্গ। রাজনীতিক আন্দালিব রহমান পার্থর স্ত্রী কিন্তু সাবেক যে সরকার ছিল সেই সরকার প্রধান শেখ হাসিনার পারিবারিক আত্মীয় হন। সেই প্রসঙ্গ তিনি তুলে বলেছেন যে কয়েকদিন আগে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের স্ত্রীর সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে, এইসব ঘটনা কোনোভাবে সমর্থনযোগ্য না। আমি বিশ্বাস করি ফারিয়া আইনি প্রতিকার পাবে এবং এ ধরনের ঢালাও মামলাকে আমরা আরও সংবেদনশীলভাবে হ্যান্ডেল করতে পারবো। আর এই বক্তব্যের বিপরীতে সাংবাদিকরা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন জাহাঙ্গীর আলম, তার কাছে কিন্তু তার প্রতিক্রিয়া জানতে চান যে আসলে তিনি কি মনে করছেন সরোয়ার ফারুকীর বক্তব্যে কিংবা এই নুসরাত ফারিয়ার যে গ্রেপ্তার করা হলো তার মামলা সংক্রান্ত বিষয়ে। তিনি কিন্তু বলেছেন যে এখন আপনারা বলতেছেন যে আমরা কেন ধরলাম, এটি নিয়ে সমালোচনা করছেন, তখন যদি ছেড়ে দিতাম তখন আবার বলতেন যে কেন ছেড়ে দিয়েছি। তারপরে তিনি বললেন যে তার নামে মামলা থাকলে আপনি কি করবেন, বিদেশ যাত্রা নিষেধাজ্ঞার ব্যাপারে একটি পলিসি আছে, এই পলিসির আওতায় যারা পড়ে তাদেরকে আটকানো হয়। এও বলেছেন যে শুধু দুষ্কৃতকারীরা যেন আইনের আওতায় আসে এবং শাস্তি ভোগ করে, নিরীহ কোনো লোক যেন কোনো অবস্থাতে শাস্তি ভোগ না করে সেজন্য অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তার এই বক্তব্য থেকে অনেকটা ক্লিয়ার যে গত কয়েকদিন আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ অ্যাডভোকেট যখন দেশ ছাড়লেন তখন কিন্তু তিনি খুব বিপদে বা বেকায়দায় পড়েছিলেন এবং সে সময় উনি বলেছিলেন যে এর সাথে যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে উনি ব্যবস্থা নেবেন, যদি ব্যবস্থা নিতে না পারেন তাহলে উনি নিজেই সরে যাবেন। তো এই বিব্রতকর পরিস্থিতি এড়ানোর জন্যই মূলত এখন আর কেউ যেন এইভাবে বিমানবন্দর পার হয়ে বিদেশে পাড়ি জমাতে না পারেন, বিশেষ করে যাদের বিরুদ্ধে মামলা আছে, এটি কিন্তু বোঝাই যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে। দর্শক, নুসরাত ফারিয়াকে যে মামলায় আসামি করা হয়েছে সেই মামলাটির এজাহারে বলা আছে যে গত বছরের ১৯ জুলাই ভাটারা থানা এলাকায় জুলাই আন্দোলনে অংশ নেন এনামুল হক নামে এক ব্যক্তি। এদিন যে আসামিরা তার গুলি ছড়ে তাকে লক্ষ্য করে এবং কিন্তু গুলিটা তার পায়ে লাগে। পরে তিনি অজ্ঞান অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করানো হয় এবং চিকিৎসা শেষে এবছরের ৩ মে তিনি এই মামলাটি করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ১৯ জন শিল্পী সহ ২৮৩ জনকে এজাহারনামীয় করা হয়েছে, অর্থাৎ এখানে আসামি তালিকায় রাখা হয়েছে। এই মামলায় ২০৭ নম্বর আসামি হচ্ছে নুসরাত ফারিয়া। তাকে Awami League এর অর্থের যোগানদাতা হিসেবে এই মামলায় উল্লেখ করা হয়েছে। আমরা আসলে বিচারের বাইরে কোনো কথা বলতে পারি না, এই বিষয়গুলো খুবই স্পর্শকাতর এবং আদালতের বিষয়। নুসরাত ফারিয়া গ্রেপ্তার হয়েছেন, তাকে আদালতে তোলা হয়েছে, আদালত তাকে কারাগারে পাঠিয়েছে। আবারও ২২শে মে ফের তার জামিন আবেদন করার জন্য দিন ধার্য করে দিয়েছে আদালত। আমরা হয়তো সামনের দিনগুলোতে কি হয় সেটি দেখব এবং আমরা এটা প্রত্যাশা করব যেন দোষীদের বিচার হয়, দোষীরা যেন কোনোভাবেই আইনের ফাঁক গলিয়ে বেরিয়ে যেতে না পারেন। আপনাদেরকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।